আজকে বানাবো Fulkopi Aalu রুই মাছ দিয়ে ঝোল। আমার Fulkopi Aalu মাছের ঝোল বানাতে কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ফোড়নের জন্য নিয়েছি একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু গোটা জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রুই মাছ, Fulkopi Aalu, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, গার্নিশের জন্য ধনে পাতা, টমেটো নিয়েছি বড় সাইজের একটা, পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটা, আর তেল। আমি গ্যাসটা জ্বালিয়ে দেব, দিয়ে আমার কড়াটা গরম হতে হতে মাছে আমি নুন হলুদ মেখে নেব। আমি মাছে নুন হলুদ ভালো করে ডলে ডলে মেখে নেব। মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার কড়ায় তেল দেব। আমার কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে। আমি মাছগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আমি মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি। আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে ওই তেলে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে রেখেছি, ওটাকেও ভালো করে ভেজে নেব। ফুলকপিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ফুলকপিটাও নামিয়ে নেব।
আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে দেব। ফোড়নের গন্ধটা ভালো বেরিয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দেবো এবার। এবার আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি নেড়ে নেব। এই যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে ভালো করে আমি গলে যাওয়া অবধি নেড়ে নেব। আমি একটুখানি জল দেব, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তো টমেটোটা আমার তাড়াতাড়ি গলে যায়। একটুখানি নুন দিয়ে দেব। দিয়ে দেবো ঢাকা। আমি ঢাকা খুলে দেখছি, দেখুন আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলোও গলে গেছে। আমি এবার জিরে, ধনে, হলুদ আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে আর একটু কষে নেব। দিয়ে দেবো একটু জল, জল দিয়ে ভালো করে এটা 2-3 মিনিট কষে নেব। দেখুন আমার মশলাতে তেল ছেড়ে দিয়েছে। আমি যে ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে রান্না করে নেব। আবার ফুলকপি আলুটা 2-3 মিনিট কষানো হয়ে গেছে। আমি এবার জল দেব। জল দিয়ে আরও 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখব আমার 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দেব। তো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার ফুলকপি আলু মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবার একটু ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমি আর একটু উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ফুলকপি আলুর ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।